Welcome everyone, আজকের এই ভিডিওটা মূলত আপনাদেরই কোশ্চেনের উপর ভিত্তি করে এই ভিডিওটা ক্রিয়েট করা। স্পেশালি যারা নতুন আছেন, ইনকাম করতে পারতেছেন না Adsterra থেকে, তাদের বেশ কিছু কোশ্চেন আমার কাছে থাকে, সেইগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা অলরেডি Adsterra থেকে ভালো পরিমাণে ইনকাম করতেছেন তাদের যদি সময় থাকে এই ভিডিওটা দেখতে পারেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করব, আমাদের Adsterra মানি মেশিন যে কোর্সটা আছে সেটা আপনার করা উচিত কি না, যদি আপনি করেন তাহলে কি হবে আর না করলে কি হবে। চলুন তাহলে আমরা প্রথমেই Adsterra সম্পর্কে একটু জানি যে আসলে এই Adsterra কোম্পানিটা কি। Adsterra হলো একটি আন্তর্জাতিক বিজ্ঞাপন নেটওয়ার্ক, যেখানে আপনি আপনার ওয়েবসাইট, ব্লগ, মোবাইল অ্যাপ বা এমনকি ট্রাফিক সোর্স দিয়ে আয় করতে পারেন। এই নেটওয়ার্কটিতে আপনারা পাবলিশার এবং অ্যাডভার্টাইজার, অর্থাৎ আপনি এখান থেকে চাইলে ইনকাম করতে পারবেন এবং আপনার কোনো সাইট যদি প্রমোট করতে চান সেটাও পারবেন। এখন এই Adsterra নিয়ে আপনাদের বেশ কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনের ভিতরে প্রথমে এক নাম্বার যে কোশ্চেনটা, অর্থাৎ আমি সবচেয়ে যেই কোশ্চেনটা বেশি পাই, Adsterra থেকে প্রতিদিন কয় ডলার ইনকাম করতে পারবো? এখন এই কোশ্চেনের অ্যান্সারটা স্পেসিফিক দেওয়া সম্ভব না। এটার রিজন হচ্ছে আপনি যদি 1 ঘন্টা কাজ করেন তাহলে 1 ঘন্টার ইনকাম হবে, আপনি যদি 8 ঘন্টা কাজ করেন 8 ঘন্টার ইনকাম হবে। তবে আমি আপনাকে একটা স্পেসিফিক উত্তর দিই, সেটা হচ্ছে আপনি যদি 1000 ইমপ্রেশন নিতে পারেন মিক্স কান্ট্রির, সেই ক্ষেত্রে $2 থেকে $15 পর্যন্ত ইনকাম করতে পারেন। আপনার ইনকাম ডিপেন্ড করবে আপনি কত বেশি ট্রাফিক আপনার লিঙ্কে ঢুকাইতে পারছেন। এরপরেও যদি আপনি আমার কাছে স্পেসিফিক উত্তর চান, সেই ক্ষেত্রে আমার যে প্রিভিয়াস স্টুডেন্ট আছে তাদের এক্সপিরিয়েন্স থেকে যদি আমি বলতে চাই, সেই ক্ষেত্রে আপনি 3 থেকে 4 ঘন্টা কিংবা 5 ঘন্টা টাইম যদি দেন, 10 থেকে $20 কিংবা $50 পর্যন্ত আর্নিং হওয়ার পসিবিলিটি আছে। 2 নাম্বার যে কোশ্চেনটা আমি সবচেয়ে বেশি পাই সেটা হচ্ছে আমার কম্পিউটার নাই, মোবাইল আছে, আমি কি ইনকাম করতে পারবো কিনা? আমি যদি এক কথায় উত্তর দেই, হ্যাঁ, আপনি ইনকাম করতে পারবেন। এখন আমি এই কোশ্চেনটাতে একটু আলোচনা করব, কারণ হচ্ছে অনেকেরই মোবাইল আছে, কম্পিউটার নাই, অনেকেই মোবাইল দিয়ে কাজ করতেছেন। ইভেন আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে আপনার $2000 $5000 পর্যন্ত ইনকাম করছে শুধুমাত্র মোবাইল দিয়ে, যেগুলো আপনি ইউটিউবে পাবেন। আমি দেখাবো আপনাদেরকে। আপনি এমন একটা অ্যাড নেটওয়ার্কের কাজ করতে চাচ্ছেন যেই নেটওয়ার্কে আপনি মোবাইল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, অ্যাকাউন্ট করে সেইখান থেকে একটা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে সেইখানে ফ্রি মোবাইল দিয়ে মার্কেটিং করে আপনি ইনকাম করতে পারবেন। তবে এই জন্য আপনার মোবাইলটা কিন্তু মোটামুটি একটু ভালো কনফিগারের হইতে হবে, লাইক 4 GB RAM কিংবা অ্যান্ড্রয়েড 12-এর পরে যেগুলো আছে সেগুলো হলেই হবে। আপনার চাইলে মোবাইল দিয়ে কাজ করে ইনকাম করতে পারবেন, এটা 100% প্রুভেন। আরেকটা কোশ্চেন আমি পাই, যারা Adsterra অলরেডি কাজ করতেছে, ইনকাম করতেছে, তারা এই কোশ্চেনটা আমাকে করে, আসলে যে Adsterra কোন ধরনের ট্রাফিক সবচেয়ে বেশি ইনকাম দেয়। এই কোশ্চেনের অ্যান্সারটাও স্পেসিফিক দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে Adsterra ইনকামটা ট্রাফিকের অনেক কিছুর উপর ডিপেন্ড করে, যেমন হচ্ছে কান্ট্রির উপর ডিপেন্ড করে, কিংবা ওই ট্রাফিকটা আপনার লিঙ্কে প্রবেশ করে কী কী অ্যাক্টিভিটিস করতেছে সেটার উপর ডিপেন্ড করে, আপনার ওই ট্রাফিকটা কতক্ষণ আপনার লিঙ্কে থাকতেছে সেটার উপর ডিপেন্ড করে, ইভেন আপনার ওই ট্রাফিকটা কোন ডিভাইস দিয়ে ঢুকছে, মোবাইল ফোন না ল্যাপটপ কিংবা কম্পিউটার, সো সেটার উপর ডিপেন্ড করে, অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তবে আপনার এইখানে একটা বিষয় শিওর কিংবা একটা বিষয় কনফার্ম, আপনি যদি হাই সিপিএম কান্ট্রির ট্রাফিকগুলো আপনার লিঙ্কে প্রবেশ করাইতে পারেন তাহলে আপনার ইনকাম বেশি হবে, like USA, Canada, Australia, Germany এইসব কান্ট্রি। আরেকটা কোশ্চেন আমি পাই, সেটা মূলত নতুনরা আমাকে করে যে Adsterra কি কখনো চলে যাবে? এক কথায় যদি উত্তর দেই সেটা হচ্ছে না। কেন যাবে না এটার একটু ব্যাখ্যা করে দেই। Adsterra হচ্ছে একটা পাবলিশার, অর্থাৎ আপনি অ্যাড দিতে পারেন এবং সেই অ্যাড থেকে আপনি ইনকামও করতে পারেন। আমি যদি আরেকটু সহজভাবে বুঝিয়ে দিই, ধরুন আপনি Adsterra কোম্পানিতে 5 টাকা দিয়ে একটা অ্যাড দিয়েছেন, Adsterra থেকে আমি ওই বিজ্ঞাপনটি নিয়ে মার্কেটিং করতেছি, এই মার্কেটিংয়ের বিনিময়ে আমি একটা রেভিনিউ পাচ্ছি। এখন বিষয় হচ্ছে আপনি যে 5 টাকা দিয়ে অ্যাড দিয়েছেন সেই অ্যাডের টাকা পুরাটাই কিন্তু Adsterra আমাকে দিচ্ছে না, তারা নিজেরা অল্প কিছু রেখে দেন হচ্ছে আমাকে দিচ্ছে। অর্থাৎ এইখানে তাদের পকেটের টাকা কখনোই আমাদেরকে দিচ্ছে না, তারা অ্যাডভার্টাইজার যারা আছে তাদের টাকায় আমাদেরকে দিচ্ছে, সেখান থেকে আমাদেরকে তাদের যে প্রফিট আছে সেটা রেখে দিচ্ছে, তার মানে তারা প্রফিট করতেছে। তাহলে এই নেটওয়ার্কে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এই কোশ্চেনের বাদেও আমাদের কোর্স রিলেটেড কিছু কোশ্চেন আমি পাই, সেটা হচ্ছে এই কোশ্চেনগুলি বাদেও আমাদের কোর্স রিলেটেড বেশ কিছু কোশ্চেন আমি পাই, সেগুলি আমি একটু বলি। সবচেয়ে বেশি যে কোশ্চেনটা পাই কোর্স রিলেটেড, আমি নতুন কোর্স নিলে কি ইনকাম করতে পারবো? হ্যাঁ, আপনি কোর্স নিলে ইনকাম করতে পারবেন, কারণ আপনি তো জানেন না কারণেই কোর্স নিচ্ছেন। যারা জানে তাদের তো আর কোর্স নেওয়ার প্রয়োজন পড়তেছে না, আপনি জানেন না কারণেই কোর্স নিচ্ছেন। এবং আমাদের কোর্সে আমরা একদম শুরু থেকে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে সব কিছু A to Z details আলোচনা করছি, যাতে আপনি শুরু থেকে জেনে ইনকাম করতে পারেন। আরেকটা সবচাইতে বেশি যে কোশ্চেন পাই সেটা হচ্ছে আপনাদের কোর্স করার কতদিনের ভিতরে ইনকাম শুরু হবে? এইটার উত্তর হচ্ছে আমাদের কোর্স হচ্ছে 8 ঘন্টার একটা কোর্স, এটা হচ্ছে রেকর্ড কোর্স। আপনি যদি কোর্স নেওয়ার পর একাধারে মনোযোগ দিয়ে আমাদের কোর্সটি দেখেন তাহলে 8 ঘন্টায় আপনি কোর্সটি শেষ করতে পারবেন। আমি আপনাকে এইটুকু ইনশিওর করতে পারি যে আপনি তার পর দিন থেকে ইনকাম করতে পারবেন, অর্থাৎ আপনি যদি তার পর দিন থেকে মার্কেটিং করেন আপনার ইনকাম শুরু হয়ে যাবে। আর যদি আপনি কোর্স নিয়ে রেখে দেন, 5 দিনে দেখেন, তাহলে 5 দিন পর থেকে আপনি যখন কাজ শুরু করবেন তখন থেকে ইনকাম শুরু হবে। তবে ইউজুয়ালি আপনি যদি মনোযোগ দিয়ে কোর্স করে তারপর দিন থেকে কাজ করেন, তারপর দিন থেকে ইনকাম শুরু হবে, অর্থাৎ মার্কেটিং শুরু করলেই আপনার ইনকামটা শুরু হয়ে যাবে। তারপর আমি আরেকটা কোয়েশ্চেন পাই, সেটা হচ্ছে যে আপনাদের কোর্স করে মানুষ কেমন ইনকাম করেছে। আচ্ছা, এই কোয়েশ্চেনের অ্যান্সারটা কিন্তু আমাদের ইউটিউবের স্টুডেন্ট রিভিউ প্লেলিস্টে চলে গেলেই দেখতে পারবেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এইখানে দেখেন আমাদের অনেকগুলো স্টুডেন্ট রিভিউ দেওয়া আছে যারা হচ্ছে আমাদের এই কোর্সটা করে অলরেডি ইনকাম করতেছে। এইখানে যে স্টুডেন্ট রিভিউগুলো দেওয়া আছে এইগুলোও যদি আপনি হিসাব করেন দেখবেন যে প্রায় 2 কোটি টাকার উপরে চলে গেছে। মানে অর্থাৎ আমাদের এই কোর্স করে প্রায় 2 কোটি টাকার উপরে অলরেডি আমাদের স্টুডেন্টরা ইনকাম করে ফেলছে। শুধুমাত্র যদি এই স্টুডেন্ট রিভিউগুলো দেখেন, আমাদের আরও অনেকগুলো স্টুডেন্ট রিভিউ আছে যেগুলো হচ্ছে আমরা ডে বাই ডে ছাড়বো। এখন Adsterra-তে কোর্স করা এরকম সাকসেসফুল এতগুলো স্টুডেন্ট আছে, যদি আপনারা একটা কোর্সও দেখাইতে পারেন তাহলে আমার এই কোর্স আপনাদের জন্য টোটালি ফ্রি করে দিব। আমার এরকম অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে কোটি টাকার কাছাকাছি ইনকাম করে ফেলেছে এই Adsterra থেকে। আমাদের কোর্স করে মানুষ কেমন ইনকাম করতেছে আপনাদের এই ভিডিওগুলো দেখলে একটা আইডিয়া হবে, একটু দেখেন, দেখলে আপনাদের মোটিভেশনও বাড়বে। যাই হোক, আমরা হচ্ছে আবার কোশ্চেনে চলে যাই। আর আমাদের এই কোর্সের সাথে আপনি কি কি পাবেন, কি কি দিই আমরা, এইসব যদি দেখতে চান তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে এটা দিয়ে দিবনি। আর আপনি চাইলে এই স্লাইডারটাও দেখতে পারেন, এই স্লাইডারে মোটামুটি টপিকগুলো দেওয়া আছে। আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এই কোর্সে কিন্তু প্রতিনিয়ত আপডেট করি, আমাদের এই লেসনগুলো আপডেট করতে থাকি। আমরা যেহেতু নিজেরা Adsterra কাজ করি, আমরা যেসব মেথডগুলো আপডেট পাই সেগুলো আমাদের এই কোর্সে ইনক্লুড করে দেই। কেউ যদি দেখতে চান তাহলে এই স্লাইডারটা স্ক্রিনশট নিয়ে দেখে নিন। তারপর আমরা চলে যাই আমাদের কোর্স মেটেরিয়াল, অর্থাৎ এই কোর্সের সাথে আপনি কি কি পাবেন। এটা টোটালি রেকর্ড কোর্স, টোটালি আমরা ভিডিও দিব, এর পাশাপাশি বেশ কিছু প্রিমিয়াম সফটওয়্যার 1 বছরের লাইসেন্স আপনাদেরকে করে দিব আমরা। তারপর সাপোর্ট সিস্টেম হিসেবে পাচ্ছেন গুগল মিটের মাধ্যমে লাইভ সাপোর্ট আর ডেডিকেটেড গ্রুপ পাবেন, যেখানে আমাদের অলরেডি সাকসেসফুল স্টুডেন্টরা আছে, সেখানে আপনাকে জয়েন করে দেওয়া হবে। এই হচ্ছে ওভারঅল বিষয়। এরপরও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট সেকশনে করতে পারেন, আমি সেটার অ্যান্সারও দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা মূলত আরও অনেক আগে করা উচিত ছিল, আপনাদের যে কোয়েশ্চেনগুলো আসছিল, সো এটা আগে দিলে হয়তো আপনাদের জন্য বেটার হতো, যারা নতুন আছেন তাদের জন্য, আর যারা পুরাতন তারা তো কাজ করতেছেনই। এর পরের ভিডিও আপনারা কি নিয়ে চান কমেন্ট সেকশনে কমেন্ট করেন, আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।